ধন্যবাদ।
জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী, আমি বেশি বড় ভূমিকায় যাব না। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন গত কয়েকদিন এই দেশে কি ঘটেছে। আহ বত্রিশ নম্বর বাড়ি, বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর স্মৃতি বিজড়িত যে বাড়ি, যেটা নাকি আসলে কারো ব্যক্তিগত প্রপার্টি আর ছিল না, যেটা নাকি ট্রাস্টকে দান করে দেওয়া হয়েছিল, সেই বাড়িটাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং তারপরে সারা দেশে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের বাড়ি ঘর ভাঙা হয়েছে, পোড়া হয়েছে, আওয়ামী লীগের অফিসও ভাঙা হয়েছে। কিন্তু আমি এই ঘটনার শুরুটা নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হলো যে বত্রিশ নম্বর এই বাড়িটা ভাঙার আগে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঘোষণা দিয়ে আহ্বান জানানো হয়েছে যে বুলডোজার মিছিল হবে এবং বুলডোজার দিয়ে এই বাড়িটা ভেঙে দেওয়া হবে। এখন বুলডোজার কিন্তু প্রত্যেকটা বাড়িতেই যে একটা করে থাকে, খুবই মানে যেমন যেমন প্রত্যেক বাড়িতে একটা করে ঝাড়ু থাকে, একটা করে লাঠি থাকে, সেরকম কি বুলডোজার সব বাড়িতে থাকে? এত বুলডোজার নিয়ে মিছিল কিভাবে আসবে, অথবা বুলডোজার সাপ্লাই কে দিবে? এই ধরনের জেনে শুনে তো তারা দিয়েছে ঘোষণাটা, এবং তারা দেখলাম ঠিকই বুলডোজার নিয়ে হাজির হলো। তো এটা কিভাবে সম্ভব হলো? আবার রাষ্ট্র এটা একটা বিবৃতি দিয়েছে, রাষ্ট্রের বিবৃতি প্রসঙ্গটা আমরা পরে আসি। আপনি বরং আমাকে এই জায়গাটুকু বলেন যে এই যে এটা সম্ভব হলো কি করে, এবং এখানে আহ সরকার কেন এই যে এই ধরনের একটা নাশকতাপূর্ণ আচরণকে বাধা দিল না? আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন এর মধ্যে আজকে সকালে দেখলাম বিভিন্ন দেশের নাগরিকরা, আমাদের টিআইবি দেখলাম গতকালকে বিবৃতি দিয়েছে এবং সরকারের যে ভূমিকাকে তারা সমালোচনা করেছে। আপনি সব মিলিয়ে এটাকে কিভাবে মূল্যায়ন করছেন?
দেখেন যে বঙ্গবন্ধু ভবন পাঁচই অগাস্টে পুড়িয়ে দেওয়া হয়েছিল, তার ঠিক ছয় মাস পরে মাটিতে গুঁড়িয়ে দেওয়া হলো এবং ঘোষণা দিয়ে। এই এটা আসলেই কিন্তু খুবই দুঃখজনক যে এই বাড়িটার সাথে অনেক স্মৃতি, বাংলাদেশের রাষ্ট্র সৃষ্টি হওয়ার অনেক স্মৃতি জড়িত আছে। সুতরাং এটা একটা ঐতিহাসিক বাড়ি। কিন্তু সবকিছু যদি আপনি মিলিয়ে দেখেন আগে পরে, তাতে আপনি দেখবেন যে বাংলাদেশের রাষ্ট্রটা আজ এক গভীর ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছে। ষড়যন্ত্রটা হচ্ছে এটা যে বাংলাদেশ রাষ্ট্রটাকে পৃথিবীর কাছে তুলে ধরা হবে এইভাবে যে এটা একটা অকার্যকর রাষ্ট্র, এই এখানে একটা জঙ্গিবাদের উত্থান ঘটতেছে এবং সেই সব যে আপনার যার জন্য তার জন্য যা যা দরকার, অর্থাৎ নৈরাজ্যকর একটা অবস্থা। এইখানে ঘোষণা দেওয়া হয়েছে যে এটা ভেঙে দেওয়া হবে, বুলডোজার নিয়ে আসেন, হাতুড়ি নিয়ে আসেন, এবং ঠিক সেইভাবে ভেঙে দেওয়া হলো। সেখানে রাষ্ট্র কি করলো? রাষ্ট্র তার যে নিরাপত্তা বাহিনী আছে, যে পুলিশ চলে আসলো, পরে সেখানে মিলিটারি গেল, মিলিটারিও চলে আসলো, এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় যার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের যে কোনো প্রপার্টি বলেন, যান মাল, যানের সাথে মাল কথাটা আসে, তাকে রক্ষা করা, এখানে তারা একদম নিশ্চুপ থাকলেন। এই যে একটা ষড়যন্ত্র, এই যে একটা ষড়যন্ত্র হলো যে বাংলাদেশ রাষ্ট্রের মুখে কালিমা লেপন করা, এটা একটা অকার্যকর রাষ্ট্র। এই ষড়যন্ত্র কিন্তু গভীরে প্রথিত। এটা ঢাকা, দিল্লি, ইসলামাবাদ, প্যারিস হয়ে ওয়াশিংটন পর্যন্ত আপনার এই ষড়যন্ত্রের জাল বিস্তৃত হয়ে গেছে।
বলেন আপনি।
আমরা এখানে যদি আপনি দেখেন ঘটনাটাকে যদি একটু বিশ্লেষণ করেন, আপনি দেখবেন যে প্যারিসে বসে এক ভদ্রলোক, আসলে সে তাকে আমি বলি যে এক হিন্দু রাসপুটিন পিনাকি ভট্টাচার্য, উনি কিন্তু ঘোষণা দিয়ে যাচ্ছিলেন যে এইভাবে ভাঙা হোক, এইভাবে ভাঙা হোক, হাতুড়ি দিয়ে ভাঙান, আপনার এক্সকাভেটর বুলডোজার আনেন, তার উনি লাইভে ডিরেকশন দিচ্ছেন। পরের দিকে উনি বললেন পরের দিকে উনি বললেন যে এর পরবর্তী ই হচ্ছে যে টুঙ্গিপাড়া, অর্থাৎ বঙ্গবন্ধুর মাজার যেখানে আছে সে মাজার। এখন দেখেন আমাদের এই বাংলাদেশে এই একদল মুসলমান আছে যারা ওহাবিপন্থী, তারা কিন্তু মাজার ভাঙতে চায় এবং মাজার ভাঙে, মাজার ভাঙে। এখন মাজার কবরস্থান একটা পবিত্র জায়গা হিসেবে মুসলমানরা গণ্য করে, সেখানে যে যদি ভাঙা হয় তাহলে কিন্তু জাতির মধ্যে আরো বড় ধরনের, বিশেষ করে বঙ্গবন্ধুর মাজার যদি ভাঙা হয় তাহলে জাতির মধ্যে একটা বড় ধরনের বিভক্তি, নৈরাজ্যকর একটা ভয়াবহ রকমের অবস্থার সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আপনি দেখেন যে শুধু যে ঢাকায় বত্রিশ নম্বর না, আরো অনেক জায়গায়, প্রায় আমার জানা মতে যে সাতচল্লিশটা জায়গায় এই আক্রমণ হয়েছে। এবং সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার মন্ত্রিসভা নিশ্চুপ ছিলেন। পরে বললেন যে এখন তোমরা ক্ষান্ত দাও, এখন তোমরা ক্ষান্ত দাও। এখন এই ষড়যন্ত্রের এই ষড়যন্ত্রের সর্বশেষ সবচেয়ে বড় ভিকটিম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে প্রমাণ করা গেছে তিনি একজন অথর্ব, তিনি একজন অকার্যকর, তিনি একটা unfit administrator for this country. আপনি এই পরিপ্রেক্ষিতে দেখেন যে আগামী বারো তেরোতে এই নরেন্দ্র মোদী সাহেব এসে যাচ্ছেন, ওয়াশিংটন যাচ্ছেন, সেখানে তিনি তেরো তারিখে তার মিটিং ট্রাম্পের কাছে। এই মিটিং সেট হয়েছে জানুয়ারি মাসের জানুয়ারি মাসের প্রথম শেষ দিকে। তারা ঠিক করছে যে তেরো তারিখে বারো তেরো তারিখে উনি যাবেন। ঠিক ওই মিটিংকে কেন্দ্র করেই কিন্তু এই ষড়যন্ত্রের জাল বোনা হয়েছে যে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা হবে যে পরিস্থিতি তুলে ধরা যাবে, দেখো উনি পারতেছেন না, এখানে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, এইখানে এক্সট্রিমিস্ট এসে গেছে, এখানে কোনো একটা দেশ তো এটাকে ভালো বলে নাই, কোনো একটা সংবাদ মাধ্যম ভালো বলে নাই। আপনি বঙ্গবন্ধুর বাড়িকে ধ্বংস করে দিয়ে কি ই করলেন, কি করলেন? শুধুমাত্র দেখাইলেন যে এখানে পুলিশ বাহিনীর কোনো দায়িত্ব নাই, এখানে সিকিউরিটি এজেন্সি, সিকিউরিটি যে অর্গানাইজেশনগুলি আছে তাদের কোনো তারা দায়িত্বহীন, মন্ত্রিসভা দায়িত্বহীন, এবং এটা এখানে অনেক ধরনের স্লোগান দেওয়া হয়েছে যেটা মৌলবাদী স্লোগান, একটা মৌলবাদীর উত্থান করতেছে। সুতরাং এই সরকার দুর্বল, এই সরকারের উপর একটা বড় ধরনের চাপ ভারত সৃষ্টি করার জন্য তাদের যে এজেন্ট আছে, তাদের যে এজেন্ট যে এই প্যারিসে বসে সেই হিন্দু রাজপুতিন পিনাকি ভট্টাচার্যের মাধ্যমে এই টোটাল জিনিসটা আপনি অর্গানাইজ করছে। কিন্তু আমি দুর্ভাগ্য, আমি অবাক হয়ে যাই যে বাংলাদেশের যারা রাজনীতি সচেতন লোকজন কেন তারা এটা বুঝতে পারতেছে না? কি কারণে তারা বুঝতে পারতেছে না যে এই লোকটা সকল নাটের মূল, এই লোকটা একটা মানে ভুয়া মানে ফেক মেডিসিনের ফেরিয়ালা, সে এগুলি যায় একটা এই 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 অন্য রাষ্ট্রের পক্ষ হয়ে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতেছে। আমরা শেখ হাসিনাকে উৎখাত করেছি, এটা তো পিনাকি করে নাই, সে হয়তো এখান থেকে দিচ্ছে, কিন্তু সারা দেশের জনগণ শেখ হাসিনাকে উৎখাত করছে। এখন আমাদের দরকার হচ্ছে যে স্থিতিশীলতা, একটা শক্তভাবে আমরা যেন আইন শৃঙ্খলাটা, ইকোনমিটাকে একটা পথে আনতে পারি, যেন বাংলাদেশ গণতন্ত্রের পথে যেতে চায়।
আমি আপনাকে একটু থামাই থামাই মানে আমি আমি কিন্তু ইকুয়েশনটা বুঝতে পারছি না আপনি যে কথাটা বলছেন বুঝতে পারছেন। এই কারণে আপনি একদিকে দায়ী করছেন পিনাকি ভট্টাচার্য, উনি উস্কানি দিয়েছেন, উনি ভারতকে হেল্প করার জন্য ট্রাম্পের সঙ্গে মোদির এই বৈঠকের সময় ভারতকে একটা বাড়তি মাইলেজ দেওয়ার জন্য উনি এই দেশকে একটা জঙ্গিবাদে জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে সারা দুনিয়ার কাছে প্রমাণ করার জন্য পিনাকিটা করছে। মানলাম, যদি হয়েও থাকে তর্কের খাতিরে, তাহলে সরকার কেন এটাকে প্রতিরোধ করলো না? সরকার কি পিনাকি চালাচ্ছে, নাকি সরকারের উপর পিনাকি এত প্রভাব আছে?
না, এখানে বুঝতে হবে যে এই সরকারের ভিতরে বেশ কিছু অ্যাডভাইজার আছে যারা ভারত এবং আমেরিকার তাবেদার। এখন আমেরিকা কিন্তু সবসময় বলে don't mess with India. এই যে কোনো সরকারকে তারা বলে যে ইন্ডিয়ার সাথে তোমাদের সম্পর্ক যেন খারাপ না হয়। এরকম আরো আছে যারা ভারতের কথায় চলে, ভারতের কথা তারা নিশ্চুপ রয়েছে যে না, বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দিলে পরে একটা বিরাট অ্যাচিভমেন্ট হবে। যে অ্যাচিভমেন্ট হয়েছে ভারতের জন্য অ্যাচিভমেন্ট হয়েছে, যে এখানে আইন শৃঙ্খলা নাই, যে উদ্দেশ্য নিয়ে আসছে সেজন্য মন্ত্রিসভা কিছুই বলে নাই। শেষের দিকে এসে তাদের সম্বিত ফিরছে, তাদের ভিতরে তো আছে অনেক লোকজন, এই সম্বিত ফিরছে যে না, এটাকে অ্যালাউ করা যায় না। এখানে যখন আপনি দেখেন গাজীপুরের লোক মারা গেছে, যখন এরকম পরিস্থিতি হয়েছে, আমাদের কি ইন্টেলিজেন্স ব্রাঞ্চ নাই যে তারা কি জানতো না যে এই ধরনের একটা অবস্থা হতে পারে? এই যে সে লোকগুলি মারা গেল, আহত হলো, এটা আমাদের জন্য কি ভালো কোনো কিছু আনলো? ডক্টর ইউনূসের সরকারের জন্য কি ভালো কোনো বার্তা আনলো? আপনি বাড়ি পোড়াবেন কেন? আপনার যে সব অপরাধী আছে তাদেরকে তো আপনি ধরতেছেন না, আপনি তাদেরকে ধরতেছেন না। এই যে ছয়শো কতজন আওয়ামী সন্ত্রাসী, আওয়ামী মানে লুটপাট করছে, অপরাধী, তারা অপরাধী, হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল সরকারের থেকে, তাদেরকে পলায় যেতে দিচ্ছেন। আপনি জিজ্ঞেস করার সাহস নাই কে তাদেরকে পলায় পলায় যেতে দিচ্ছে, কেমনি কিভাবে গেছে। আপনি সেটা কিন্তু আরাফাত কিভাবে গেছে, এটা আরাফাত আরাফাত কিভাবে গেছে, কারা নিয়ে গেছে, উনি তো সেগুলি জিজ্ঞেস করতেছেন না। আপনারা দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতেছেন যাতে সাধারণ মানুষের একটা ভিতরে একটা অস্থিরতা আসে, তারা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে গেছে এবং সরকারকে আনপপুলার করার জন্য যে একটা সুদূর পরিকল্পনা, একটা সুদূর পরিকল্পনা, সেই পরিকল্পনার অংশ হিসাবে আজকে বঙ্গবন্ধুর বাড়ি প্রায় গুঁড়িয়ে দেওয়া হলো এবং এবং আপনার তার মাজারে আক্রমণ করার প্ল্যান করা হলো। আজকে সারা বাংলাদেশের প্রায় সাতচল্লিশটা জায়গায় যে এই যে এই যে একটা বাড়িঘর পোড়ায় দেওয়া হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি, এগুলোতে কি অ্যাচিভমেন্ট হয়েছে?
তাহলে এখন আমি আপনি যেটা বলছি, যখন আবার আজকে দেখলাম যে পিনাকি ভট্টাচার্য একটা স্ট্যাটাস দিয়েছেন যে স্টপ, আর যা তারা অর্জন করার ছিল অর্জন করে ফেলেছে, আর যেন কোনো ভাঙচুর না হয়, এরকম একটা স্ট্যাটাস আমি এর মধ্যে দেখলাম আর কি আজকে। তো এখন এটা কি মনে হচ্ছে না যে উনি সবকিছু করছেন বাইরে বসে, উনি সবকিছু নিয়ন্ত্রণ করছেন? ওনার যদি এতই প্রভাব থাকে, ওনার যদি এতই দেশপ্রেম থাকে, দেশকে কিভাবে চালাতে হবে, এটা কি এখন জরুরি না ওনার দেশে চলে এসে দেশের দায়িত্ব নেওয়া?
আহ, ভালো কথা। প্রথমত যে কন্ট্রোলড ডেমোলিশন বলে একটা কথা আছে না, কন্ট্রোলড ডেমোলিশন, যে এই এই জায়গায় বম দিয়ে উড়াই দাও, এই জায়গায় উড়াই দাও, কন্ট্রোল ডেমোলিশন। উনি এটাকে একটা কন্ট্রোল ডেমোলিশন অপারেশন হিসেবেই দেখছেন। যতটুকু ড্যামেজ করা দরকার, যথেষ্ট ড্যামেজ হয়ে গেছে তো। এটা তো এই ড্যামেজটা, যে ড্যামেজটা হচ্ছে ডক্টর ইউনূসের, উনি ডক্টর ইউনূসকে আন্ডারমাইন করছেন এবং উনি ওইখান থেকে, ওনার তো উস্তাদ আছে, ওনার তো বড় ধরনের ইয়ে আছে, মানে হ্যান্ডলার আছে, যে উনি তো ভারতীয় এজেন্ট, এর বিষয়ে কারোরই সন্দেহ থাকা উচিত না। আপনি যদি পিনাকি ভট্টাচার্যের সকল কর্মকাণ্ড দেখেন, তাতে যার কনসিকুয়েন্স হয়, সে কনসিকুয়েন্সের ফলে কে বেনিফিটেড হয়, আপনি এই জিনিসটা দেখবেন যে একজন সৎ ব্রাহ্মণ ছেলে যখন প্রতিনিয়ত বলে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এসব কথা বলে, তখন তো সন্দেহ হয় আপনার, এটা একটা ফেক লোক, এই এই ধরনের লোক কিন্তু বড় ধরনের এজেন্ট হয়। আপনি দেখেন যে লরেন্স অফ অ্যারাবিয়ার মতো হবে উনি অ্যাকচুয়ালি রাষ্ট্র, হ্যাঁ
না, উনি কি ব্রাহ্মণ আছেন এখন? উনি তো হিন্দু আছেন কিনা? আমার তো আপনি এটা কেন বলছেন? উনি কি হিন্দু আছেন? উনি তো অলরেডি একজন মুসলমান মেয়েকে বিয়ে করেছেন, তো তোমার এতক্ষণে মুসলমান হয়ে যাওয়ার কথা। মুসলমান মেয়েকে উনি কি করে বিয়ে করেন হিন্দু হয়ে? নিশ্চয়ই নারীকে হিন্দু বানাতে পারবেন না।
অ্যাকচুয়ালি আপনি যদি
নিশ্চয়ই ইসলাম তো ইসলাম তো হিন্দুকে বিয়ে করার কোনো সুযোগ দেয়। আপনার ওনাকে কনভার্ট হয়ে মুসলিম হতে হবে, হয়ে তাকে বিয়ে করতে হবে। আমি যতটুকু জানি উনি একজন মুসলিম মেয়েকে বিয়ে করেছেন, তাহলে ওনার বৈবাহিক সম্পর্কটা কি?
আপনি যদি হুম হুম
অথবা ওনার যে সন্তান হয়েছে সেই সন্তান কি মুসলিম না হিন্দু? এগুলো তো আছে। কাজে আলহামদুলিল্লাহ হয়তো আমার ধারণা উনি মুসলিম হয়ে গেছেন, হয়েই বিয়ে করেছেন, আমার ধারণা, কেন জানি না, যে কারণে উনি আলহামদুলিল্লাহ বলতেই পারেন, আমি তো এতে কোনো অন্যায় দেখি না।
না ঠিক আছে, কিন্তু বাস্তবতা হলো কি, উনি যদি মুসলিম হয়ে থাকে, উনি কি কোনোদিন ডিক্লারেশন দিছে? আচ্ছা, আর মুসলিম হয়ে বিয়ে করতে হইলে কোর্টে অ্যাফিডেভিট করতে হয়, দিয়ে তারপরে একটা ই দিতে হয়, একটা অ্যাডভার্টাইজমেন্ট দিতে হয় যে আমি সাচ এন্ড সাচ ইসলাম ধর্ম গ্রহণ করি, এই নাম গ্রহণ করিয়াছি, ইতি দিয়ে দেয়। হিন্দুরাও দিতে পারে, মুসলমান, একই ধর্মের মধ্যে বিয়ে হবে বাংলাদেশে। সিভিল ম্যারেজ বলেন আর মুসলিম ম্যারেজ বলেন, মুসলিম ম্যারেজ যে আইনটা, সেখানে কিন্তু দুই দুই ধর্মের ভিতরে বিয়ে হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর আমাদের সিভিল ম্যারেজ যেটা, মানে কোর্টে যে কোর্ট ম্যারেজ যেটা করে, সেখানে একজনের বলে এই মেয়েটা যদি হিন্দু হয়, হিন্দু ধর্ম গ্রহণ করে নিলাম, তাহলে ফাইন, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আপত্তি নাই, ভদ্র মহিলা যদি হিন্দু হয়ে থাকেন,
না, উনি তা করবেন না, উনি উনি তা করবেন কেন? উনি তো ইসলামের প্রতি ওনার বিশাল মানে অনুরাগ প্রায় প্রকাশ করেন।
আচ্ছা তাহলে উনি মুসলমান হয়েছে, উনি মুসলমান হয়েছে, আচ্ছা, কারণ পিনাকি ভট্টাচার্য তো উনি নাম বলে না, হয়তো হয়তো উনি তাহলে গোপন মুসলিম, গোপন ন মুসলিম, যা ইসলামের জন্য ইনশাল্লাহ বলে উনি কেন বলে না?
তাহলে ওনার নামটা চেঞ্জ করলেন না কেন? নাম চেঞ্জ করলেন না কেন? না না, মুসলিমের তো কোনো গোপনের কোনো সুযোগ নাই, ইসলামে তো কোনো গোপনের সুযোগ নাই। ইসলাম ধর্মের মূল জিনিসটাই তো declaration, you have to declare. ইসলামের মূল জিনিস, আরবের সেই সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় যখন জীবন চলে যেত তখন মানুষ ডিক্লেয়ার করতো যে আমি মুসলিম। মানে এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আমি একটা কথা বলি আপনাকে, যেমন ধরেন মোহাম্মদ আলী মুষ্টিযোদ্ধা ছিলেন, ওনার আগে নাম কি ছিল?
হুম,
ক্যাসিয়াস ক্লে ছিল। ক্যাসিয়াস ক্লে নামে উনি কিন্তু অলিম্পিকে গোল্ড মেডেল পাইছেন। ক্যাসিয়াস ক্লে নামে উনি কিন্তু সনি লিস্টনকে হারিয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছেন। তারপরে যখন উনি মুসলিম হয়েছেন, উনার এই বিখ্যাত নামটাকে উনি ত্যাগ করেছেন, কিন্তু ওই নামটা ত্যাগ করে মোহাম্মদ আলী নামে পরিচিত হয়েছেন। যখন তাকে কেউ ব্যঙ্গ করে ক্যাসিয়াস নামে ডাকতো, উনি তাকে মারতেন, বলতেন আমি মুসলিম।
মারতো।
তো একটা ডিক্লারেশনের ব্যাপার, যদি উনি মুসলিম হয়ে থাকেন তাহলে উনি মুসলিম নামে ডিক্লেয়ার করছেন না কেন? ওনার পিনাকি নাম কি ক্যাসিয়াস ক্লের চেয়ে বিখ্যাত কিছু হয়ে গেল? ওনাকে তো বলা উচিত ভাই মুসলিম, উনি তো আসলে একজন হিপোক্রেসি করছেন ধর্ম নিয়ে, এটা তো হয় না।
প্রথমত প্রথমত উনি যদি মুসলিম না হয়ে থাকেন তাহলে ওনার বিবাহটা অবৈধ। একথা বাংলাদেশের মানে ম্যারেজ আইন যদি দেখেন,
এমন একজন লোকের নামে, এমন একজন হিপোক্রেটের জন্য আমাদের দেশের লোকজন মানে আমাদের হুজুররা ওনাকে পীর মনে করছেন কেন? আমি তো বুঝতে পারি না কিছু।
ওই যে আপনার রাশিয়ায় ই ছিল না, জার নিকোলাসের উপরে প্রভাব বিস্তার করছিল রাসপুটিন, রাসপুটিন সে ছিল এই টাইপের এক মানে মানে কুচক্রী। এই কুচক্রী সকল কিছুর উপরে আপনার প্রভাব বিস্তার করতো। শেষ পর্যন্ত তাকে বিষ খাওয়ানো হয়েছিল, বিষ খাওয়ানোর বিষেও তাকে বিষেও সে মারা যায় নাই, বুঝতে পারছেন রাসপুটিন। তো এই রাসপুটিন প্যারিসে বৈশা বাংলাদেশকে তছনছ করে দিচ্ছে এবং বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়ার কারিগর হচ্ছে এই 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 হিন্দু রাসপুটিন পিনাকি ভট্টাচার্য। একে চিনে রাখা উচিত, একে আমি মনে করি কি চিনে রাখা উচিত। এবং আমি মনে করি কি ডক্টর ইউনূসের একটা ডিসিশন নেওয়া উচিত, তার সিকিউরিটি এজেন্সিদেরকে অর্ডার দেওয়া উচিত এর আদ্যপান্ত বাইর করে, কারণ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে তো ডক্টর ইউনূস। তাকে জাতি পৃথিবীর সামনে প্রমাণ করে দিল যে উনি কোন রকমের এই এই রাষ্ট্রের উপরে, সিকিউরিটি এজেন্সির উপরে কোন রকমের কন্ট্রোল নাই। এবং কখন দিল? যখন মোদী সাহেব তার ওয়াশিংটন যাওয়ার প্রিপারেশন নিতেছে, এইটা যায় ট্রাম্পকে বলবে যে দেখো দেখো এই বাংলাদেশের বিরুদ্ধে যে গভীর ষড়যন্ত্র, এই গভীর ষড়যন্ত্রের একটা বড় ক্রীড়ক হচ্ছে এই পিনাকি ভট্টাচার্য। এইখানে ক্ষতিগ্রস্ত তো শেখ হাসিনা হয় নাই, শেখ হাসিনার তো ক্ষতিগ্রস্ত হয় নাই, আওয়ামী লীগের ক্ষতিগ্রস্ত হয় নাই, ক্ষতিগ্রস্ত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার গভর্নমেন্ট এবং বাংলাদেশ। এই জিনিসটা আমরা কেন বুঝতে পারি না? যে বোঝা উচিত যে এই যে টোটাল যে এই যে কন্ট্রোলড ডেমোলিশন টাইপের ই করে বললো যে এখন করছো এই পর্যন্ত আর করা দরকার, আর করা দরকার নাই। অর্থাৎ আর করা দরকার মানে কি, আমি যদি না বলি তাহলে তোমরা কিন্তু চালাই যাবা, রাইট? এই যে জনগণের উপরে ধ্বংসাত্মক কর্মকাণ্ডের উপরে পিনাকির যে প্রভাব, এটাকে নিয়ে আমি মনে করি কি জার্নালিস্টদের স্টাডি করা দরকার এবং ডক্টর ইউনূসেরও স্টাডি করা দরকার। আমরা চাই যে ডক্টর ইউনূসের সরকারটা শক্তিশালী হোক, তাকে চারিদিক থেকে এইভাবে দুর্বল করে দিলে উনি কাজ করতে পারবেন না, উনি কাজ করতে পারবেন না। এখন বিদেশ থেকে যে নানাবিধ কমেন্ট আসতেছে কিন্তু, যে কেন এরকম ই হইলো, যে কেন সিকিউরিটি এজেন্সি সিকিউরিটির লোকজন চলে আসলো, রাষ্ট্রের যখন এরকম একটা অস্থিতিশীল অবস্থা তখন জরুরি একশো চৌচল্লিশ ধারা জারি করতে পারতো, করে করে তো জায়গায় জায়গায় গাড়ি বলে তো লোকগুলি মারা গেল, দায় কার? দায় তো ডক্টর ইউনূসের সরকারের। সেই জন্য আমি মনে করি যে আমাদের বুঝতে হবে কে আমাদের শত্রু, কে আমাদের মিত্র। আমাদের এখানে ডিভিশন সৃষ্টি করার কোনো উপায় নাই। বাংলাদেশ বাংলাদেশ রাষ্ট্র হিসাবে, জাতি হিসাবে আমাদেরকে বিশ্বের দরবারে যদি স্থান করে নিতে হয় তাহলে এইসব কুচক্রী, এই যে এই যে এই যে বিরোধী শক্তি, এদেরকে আইডেন্টিফাই করতে হবে, তাদের কথা না আসলে চলবে না। একজন একজন হিন্দু লোক ওই প্যারিসে বৈশা, সে মুসলিম সাইজা, এই যে মাদ্রাসার ছাত্র, এই যে ইসলামিক পন্থী লোকজনকে যে মডুলেট করে, এর পেছনে যে কি মনস্তাত্ত্বিক কর্মকাণ্ড আপনি জানেন যে তার যে এই যে এই যে আমরা যে একটা ই করছিলাম, মানে ওই একটা এপিসোড করছিলাম পিনাকির নিয়ে, ওষুধ কেলেঙ্কারি নিয়ে, সেখানে কয়েক হাজার কমেন্ট আসছে। আমি সেই কমেন্টগুলো একটু স্টাডি করে দেখছি, বেশিরভাগ হলো ফেক অ্যাকাউন্ট থেকে আসছে এবং এগুলো বট, একই রকমের কথা দিয়ে, তাতে মনে হবে যে লক্ষ লক্ষ লোক মাসুদ কামালকে ডিসলাইক করে। আসল ঘটনা হচ্ছে এটা সফটওয়্যার ক্রিয়েটেড, সফটওয়্যার জেনারেটেড, এটা বোঝা উচিত লোকের। আপনার একই সাথে পঞ্চাশটা ই পড়ে যাচ্ছে, আপনি যখন ভিউ নাই কমেন্ট আছে, এগুলি বট, বটের যেসব ক্যারেক্টারিস্টিক সবগুলি, সেজন্য এই এগুলিকে আমি একদমই করি। Pinaki is a cyber criminal. এর হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে অনেক চিন্তা ভাবনা করতে হবে রে ভাই।